বাকিদের কাছে আসবো, তার আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এর আগের যে বক্তব্য কদিন আগে যেভাবে তিনি ডিভিসিকে বলেছেন, ডিভিসি নাকি সবকিছু পূর্ব পরিকল্পিত করেছে, প্রতি বছর তিনি ডিভিসিকে ভিলেন বানান, প্রতি বছর তিনি কাঠগড়ায় ডিভিসিকে তোলেন। আমি বুঝতে পারি না মাঝে মাঝে বাংলাদেশের সঙ্গে আমাদের রাজ্যের পার্থক্যটা কোন জায়গা থাকে। বাংলাদেশের যা বক্তব্য, যা স্ট্যান্ড, সেম স্ট্যান্ড পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, যেন মনে হয় নিজের নিজের রাজ্যে দাঁড়িয়ে নিজের দেশের বিরুদ্ধে কোথাও লড়াই করছেন, এই জিহাদ কোট আনকোট জিহাদ ঘোষণা করেছেন। প্রত্যেকবার ভিলেন কেন্দ্র, ভিলেন দেশ, ভিলেন ডিভিসি, অথচ বেসিক নিয়মটুকু কোথাও মানা হয় না। প্রশ্ন করা হয়েছে কেন্দ্রের তরফ থেকে, আজকে বেশি বক্তব্যটা শোনাবো, রেডি থাকলে পিসের বললেই বক্তব্য শোনাবো। প্রতিবার যখন রিপোর্ট তলব করা হয় তখন টনক
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়া সেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
নড়ে, প্রতিবার খবর আসে ডিভিসি তরফ থেকে, প্রত্যেকটা রাজ্যকে আগাম জানানো হয়, মেল করা হয়, সেগুলো রিসিভ করা হয় না কেন, সেগুলো রিপ্লাই দেওয়া হয় না কেন, সেগুলো কোনো উত্তর নেই। সমস্ত জিনিসপত্র জানা বোঝা থাকলে মেল আসলে সেগুলোকে চেপে বসে রাখা হয়, ওয়েট করা হয় কখন কোথায় জল বাড়বে। এই যে এত এত নদী, সেগুলোকে ড্রেজিং করা হয় না কেন, নদী সংস্কার কেন করা হয় না, খাল সংস্কার কেন করা হয় না? এই পরিমাণ যে পরিমাণ কিউসেক জল ছাড়া হয় সেগুলো বিগত বছরগুলোতেও ছাড়া হয়েছে, এর থেকে বেশি জলও ছাড়া হয়েছে। তাহলে নতুন করে হঠাৎ করে এবছর এমন কি নতুন হলো? শুধুমাত্র অভয়ার জন্য দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এটাই কি নতুন একমাত্র? মমতা বন্দ্যোপাধ্যায়ের আগের দিনের বক্তব্য ডিভিসির কে ডিভিসির বিরুদ্ধে শুনুন একবার।
এটা Jharkhand জল ছেড়েছেন এবং ডিভিসি কেন্দ্রীয় সরকারের সংস্থা, আমার মনে হচ্ছে চার লাখ কিউসেককে ছাড়িয়ে গেছে, যা কোনোদিন জীবনে হয়নি। পুরো চক্রান্ত, মানে এটা পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা। এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয়, বৃষ্টি হয়েছে তিন চার দিন, কিন্তু এটা ম্যান মেড Flood.
আমি আসছি, আমি অঙ্কনের কাছে আসবো একদম। প্রত্যেকবার যেহেতু শুভেন্দু অধিকারী আপনাদের দলের তরফ থেকে অভিযোগ জানিয়েছেন, মেল করেছেন, এবং আমি হিসেব দিয়ে দেখালাম চারটের সময় বোধহয় রিপোর্ট তলব করা হয়েছে, তার মধ্যে ঠিক আড়াই থেকে তিন ঘন্টার মধ্যে সমস্ত অবরোধ উঠে গেল, ইনস্ট্রাকশন উঠে গেল। কে ইনস্ট্রাকশন দিয়েছে জানা নেই, কেন ইনস্ট্রাকশন দিয়েছে জানা নেই। কেন্দ্র তরফ থেকে বলা হয়েছে কি নথি রয়েছে, কিসের ভিত্তিতে বলছেন তাদেরকে না জানিয়ে করা হয়েছে, তারও কোনো ক্লিয়ার উত্তর নেই। তার মানে মেল আসে, নোটিফিকেশন আসে, রাজ্যের তরফ থেকে সেগুলোকে অ্যাড্রেস করা হয় না।
দেখুন, সমস্যা হচ্ছে যদি আমরা মহিলা তুঘলকের রাজত্বে থাকি তাহলে আমরা এই ধরনের সিদ্ধান্ত দেখতে পাবো যে বন্যা হচ্ছে, জল বাড়ছে বলে আমি ন্যাশনাল হাইওয়ে অবরোধ করে দিলাম বা ন্যাশনাল হাইওয়ে আমি আটকে দিলাম।
না, ওটা তো ওটা তো বদলা হচ্ছে Jharkhand সরকারের বিরুদ্ধে,
মনে না না আমার তো এত আমার মনে মুখ্যমন্ত্রীর সিদ্ধান্ত দেখে মনে হচ্ছিল যেন ওই যে যে ট্রাকে ট্রাকে করে গাড়িগুলো আসছিল, ট্রাক আসছিল, সেই ট্রাকে করে হয়তো মানে জলাধার নিয়ে আসা হচ্ছিল, দিয়ে ট্রাক এসে ট্রাক থেকে জল ছেড়ে পশ্চিমবঙ্গে বন্যা করা হচ্ছিল, যার জন্য আমি মানে ন্যাশনাল হাইওয়ে আটকে দিলাম।
আরো ট্রাক থেকে জল ছাড়া হবে।
অদ্ভুত মানে রাজত্ব আর অদ্ভুত তার মাননীয় মুখ্যমন্ত্রী, কি বলবো। এবার আমার কথা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী,
এবং আমি একটু জাস্ট ইন্টারফেয়ার করছি, বলা হচ্ছিল একটা তরফে শাসকের তরফ থেকে ন্যাশনাল হাইওয়ে নাকি অনেক সড়ক নাকি জলের তলায় ডুবে আছে, যে ন্যাশনাল হাইওয়ে যেখানে আটকে দেওয়া হয়েছে সেই ভিজুয়াল আমি চালাচ্ছি, কোথায় জল আছে এখানে?
কোথায় জলের তলায় ডুবে রয়েছে? মানে কি যুক্তি দাঁড় করানো হয় আর কেন দাঁড় করানো, তার কোনো স্পষ্ট উত্তর নেই।
না না, হয়তো কুযুক্তির জলটা মাননীয় মুখ্যমন্ত্রীর মাথায় ঢুকে গেছে, জল বেড়ে গেছে ওনার মাথায়, এখন আসল জলটা তো ওখানে বেড়েছে, এটাই সমস্যা হচ্ছে। এবার দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী ম্যানমেড বন্যা এই যে শব্দবন্ধ প্রয়োগ করেছিলেন দু হাজার সালে, দু হাজার সালে এই কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে উনি বলেছিলেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য ব্যর্থ, তার পদত্যাগ চাই। এবং তারপর থেকে প্রায় এগারো বছর যাবৎ যতদিন উনি বিরোধী নেত্রী ছিলেন, ম্যানমেড বন্যার তত্ত্ব আমরা শুনেছিলাম এবং দোষ ছিল তৎকালীন সেচ মন্ত্রী এবং তৎকালীন মুখ্যমন্ত্রীর ওপর। দু হাজার নয় সালে উনি মুখ্যমন্ত্রী পদত্যাগ চেয়েছিলেন। তো এবার আমি মুখ্যমন্ত্রীর মুখ থেকে ঠিক এই ম্যানমেড ম্যানমেড বন্যার কথাটা শুনলাম, কিন্তু আমি আর পদত্যাগটা শুনলাম না, কারণ মুখ্যমন্ত্রীর চেয়ারে এখন বুদ্ধদেব ভট্টাচার্যকে সরিয়ে উনি চলে এসেছেন, তাই এখন ওনার পদত্যাগটা চলে গেল। আচ্ছা, প্রত্যেক দিন এই ডিভিসিতে তো ওনার প্রতিনিধি রয়েছে, ওনার রাজ্য সরকারের প্রতিনিধি রয়েছে, প্রত্যেক দিন হয় বিকেল চারটের সময় নাহলে সন্ধ্যে সাড়ে ছটার মধ্যে মুখ্য সচিব, রাজ্যের মুখ্য সচিবের কাছে একটি করে মেল এবং একটি করে অ্যালার্ট সিস্টেম, যেটা নরেন্দ্র মোদী সরকার আসার পর থেকে ডিজিটাল অ্যালার্ট সিস্টেমের ব্যবস্থা করা হয়েছে, যে জল ছাড়া হলে কতটা জল ছাড়া হবে, কোন এলাকা প্লাবিত হতে পারে, এই নিয়ে একটি করে মেল প্রত্যেকবার রাজ্য সরকারের কাছে আসে। তাহলে আমার কথা হচ্ছে, রাজ্য সরকার কি করছিলেন? রাজ্য সরকার কি ঘুমোচ্ছিলেন? মুখ্য সচিব কি ঘুমোচ্ছিলেন? মুখ্যমন্ত্রী কি ঘুমোচ্ছিলেন? সেচ দপ্তর কি ঘুমাচ্ছিল? সেচ মন্ত্রী মানস ভূঁইয়া কোথায়? সেচ মন্ত্রীকে কি আমরা দেখতে পাচ্ছি? ঘাটালের সাংসদকে কি আমরা দেখতে পাচ্ছি? আচ্ছা, কালকে মুখ্যমন্ত্রী খিচমেরি ফটো উৎসবে গেলেন ওখানে, খুব ভালো কথা। তো সেইখানে বিপর্যয় মোকাবিলা দপ্তরের মন্ত্রী কোথায়? বিপর্যয়, একটা বিপর্যয়, সামগ্রিক বিপর্যয়, সেখানে বিপর্যয় মোকাবিলা দপ্তরের পক্ষ থেকে একটা ফান্ড অ্যালোকেশন আমরা শুনেছিলাম। উনি বললেন যে আমি মেল পাঠাবো, উনি বললেন আমি ন্যাশনাল হাইওয়ে অবরোধ করব, উনি বললেন যে আমি ডিভিসির সাথে সম্পর্ক ছিন্ন করব। কিন্তু বিপর্যয় মোকাবিলায় ওনার ফান্ড নিয়ে শেষ চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টায় কি ফান্ড অ্যালোকেশন হয়েছে, এর জবাব কি মুখ্যমন্ত্রী দিতে পারবেন?
না, কিন্তু কেন্দ্রের কেন্দ্রের থেকে তো টাকা চাওয়া হয়েছে, কেন্দ্রকে তো বলা হয়েছে, কেন্দ্রকে তো বলা হয়েছে টাকা দেওয়ার জন্য।
আমি এই তো এই তো এবার আসছি, একদম ড্রেজিং করার,
লাগে টাকা দেবে গৌরী সেন, লাগে টাকা দেবে কেন্দ্র, কেন্দ্র টাকা দেয়, টাকা আসে, কাজের কাজ কি হয়?
এই তো এবার আমি আসছি তো, বন্যা নিয়ন্ত্রণ ড্রেজিং করার জন্য, খাল সংস্কারের জন্য, নতুন বাঁধ নির্মাণের জন্য দু হাজার একুশ বাইশ সালে কেন্দ্র কত পাঠালো? ছশো আশি কোটি টাকা। বাইশ তেইশ সালে কেন্দ্র কত পাঠালো? পাঁচশো পঁচিশ কোটি টাকা। তেইশ চব্বিশ সালে কেন্দ্র কত পাঠালো? নশো সত্তর কোটি টাকা। শেষ তিন অর্থবর্ষে কেন্দ্র কত পাঠালো? একুশশো কোটি টাকা। এই একুশশো কোটি টাকার কাজ কোথায় হলো? এর হিসেব কে দেবে? মুখ্যমন্ত্রীকে গিয়ে আপনি দেখতে পেলেন কোনো বন্যাত্রাণ, না না বন্যাত্রাণ সংক্রান্ত কোনো ঘোষণা করতে?
কেউ দেবে না।
আমাদের রাজ্য সভাপতি কালকে গিয়ে ওই বন্যাত্রাণ দিলেন, আজকে আমাদের বিরোধী দলনেতা গিয়ে এক লক্ষ জলের পাউচ দিলেন, সেখানে মানুষ দাঁড়িয়ে বলছে আপনি তো এক লক্ষ দিলেন, এই রাজ্য সরকার আমাকে এক হাজার পাউচ দেয়নি। দশ হাজার মানুষকে বিরোধী দলনেতা এবং ভারত সেবাশ্রম সংঘের যৌথ উদ্যোগে এই সময় খাওয়ানো চলছে। আমাদের ঘাটালের যিনি বিধায়ক রয়েছেন শীতল কপাট, চব্বিশ ঘন্টা জলের মধ্যে দাঁড়িয়ে থেকে, সেই ভিডিও আমাদের কাছে রয়েছে। ঘাটালের বিধায়ক তার জনপ্রতিনিধিত্বের দায়িত্ব পালন করছেন, কিন্তু আমার কথা হচ্ছে ঘাটালের সাংসদ কোথায়?
আরে ঘাটালের কথা তো বলবেনই না অঙ্কন, ঘাটাল বলতে গেলেই ঘাটাল বলতে গেলে সামনে আমার দেব আর দেবের সিনেমার কথা সামনে চলে আসে, এবং তার সঙ্গে স্বস্তিকা মুখার্জির বড় বড় পোস্টারগুলো সামনে আসে।
আরে আমি সেটাই বলছি সেটাই বলছি ঘাটালের সাংসদ কোথায়? এটাই তো, ঘাটালের সাংসদ কোথায়? ঘাটালের সাংসদের মুখে প্রত্যেকবার ভোটের আগে আমরা নাটক দেখতে পাই, আমি ছেড়ে দিলাম, পদত্যাগ করলাম, আমি আর দাঁড়াবো না। তারপরে ঘাটাল মাস্টার প্ল্যান হচ্ছে আসলে মুখ্যমন্ত্রী আর দেবের মাস্টার প্ল্যান ভোটে জেতার। ওরা এইটাকে প্রত্যেকবার ব্যবহার করে, এই এই তুরুপের তাসটাকে ব্যবহার করে।
আমি
আর তারপরে ঘাটাল, এবং সব থেকে বড় কথা স্বস্তিকা দেবীকে দেখলাম, আমি উৎসবে ফিরবো না, প্রমোশনে ফিরছি। এই যে মানে উৎসবে আমরা নেই, আমরা এই যে সরকারেরও মানসিকতা দেখছেন, পুজোয় ফিরে আসুন, কিন্তু সেই দুর্গাপুজো আটকানোর জন্য আমি হাইকোর্টে মামলা করবো যেন দুর্গাপুজো না হয়। তাহলে এই যে স্বস্তিকা দেবী বা এই যে সোকল্ড সেলিব্রিটি, সোকল্ড এই যে সেলিব্রিটি যারা আমরা হঠাৎ মানে ওই হয় না মরশুমি প্রতিবাদী, আমি একটুখানির জন্য প্রতিবাদ করলাম, প্রতিবাদের মধ্যেও শব্দটাকে বেঁধে রাখবো, একদিকে প্রতিবাদ করব, আরেকদিকে আবার তৃণমূলের নেতার সাথে মিলেমিশে আমরা সিনেমাও করব, যাতে আমার সব দিকটা ব্যালেন্স থাকে।
ছত্রে ছত্রে
এই প্রতিবাদীদের এখন কি ভূমিকা আমরা দেখতে পাচ্ছি? আমরা তো প্রত্যেকে না না তাদের ফেসবুকে ভূমিকা আছে, তারা প্রত্যেকে নিজের সিনেমার প্রচার করছে, কিন্তু মানুষের কথাটা কে বলবে?
কোনো ভূমিকা নেই। না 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 আমি বলছি, আমি আমি আসছি। সুমনদা রয়েছেন, নীলাদ্রি নীলাদ্রি বাবু রয়েছেন, দুজনের কাছেই আসবো। আমার একটা বিষয় রয়েছে, অনেকেই বলছেন, আমি এই দেবকেও দেখলাম, এবং যারা বলছেন যে উৎসবে ফিরছে না তাদের কথাও শুনলাম, যারা বলছেন যে উৎসব চলবে প্রতিবাদ চলবে সব কথাই শুনলাম। আমার বক্তব্য হচ্ছে, যখনই এই উৎসবে ফিরছে না কিন্তু সিনেমায় ফিরছে যখনই বলা হয়, তখনই বলা হয় কি এটা তোদের রুচি, রুটি রুটি রুচি। তো রুটি রুচি মানুষ কি পেটে কি কিল মেরে থাকবে, পেশায় থাকবে না? প্রতিবাদ করছে বলে কি পেশা ছেড়ে দেবে? আরে পেশা যদি ইম্পর্টেন্ট হয় তাহলে এই মানুষগুলোর পেশা নেই, এই মানুষগুলোর জীবনের দাম নেই, এই মানুষগুলো যারা প্রতি বছর বন্যাতে জলের তলায় ডুবে বসে থাকে, ঘর বাড়ি ডুবিয়ে, তাদের পেট তাদের পেট তাদের পিঠ, তাদের তাদের রুটি রুচি এগুলোর কোনো দাম নেই। যে পুজোগুলো আটকে দেওয়া হয় সরকারের তরফ থেকে, সেই পুজোগুলোর ক্ষেত্রে যারা জড়িয়ে থাকেন আদার্স, তাদের রুটি রুচির কোনো দাম নেই। এই এত দ্বিচারিতা কোথা থেকে আসে, কোথা থেকে আসে আমি জানি না। এদের সত্যি সত্যি ঘাটার মাস্টার প্ল্যান নিয়ে প্রত্যেকবার
না, একটু দ্বিচারিতা ছাড়া স্বর্ণালী,
দ্বিচারিতা ছাড়া
একটা নাটক,
দ্বিচারিতা স্বর্ণালী দ্বিচারি দ্বিচারিতার পাশাপাশি নির্লজ্জতা।
মুখ্যমন্ত্রী নেই, দ্বিচারিতা ছাড়া Mamata Banerjee হয় না, একদম
আপনি দেখুন দেবের সোশ্যাল মিডিয়া পোস্ট খুলে দেখুন, প্রায় ঘন্টা দুয়েক আগে দেব বলছেন আমরা আমাদের আসন্ন থ্রিলার থেকে প্রথম গান ঘোষণা করতে পেরে শিহরিত। আপনি দেখুন, এটা আমি দেখাচ্ছি, শিহরিত।
ঘন্টাখানেক আগে শিওরিত।
আর অথচ ঘাটাল নিয়ে তার একটি ঘাটাল নিয়ে তার একটা পোস্ট নেই।
মানুষ শিহরিত।
দেব তার সোশ্যাল মিডিয়া পোস্টে, আমি রিপাবলিকের দর্শকদের বলছি দেখতে।
আমি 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 সত্যি বলতে চাই, এই দেব, স্বস্তিকা মুখার্জি, সৃজিত মুখার্জি, এই যে আপনার অত্যন্ত সচেতন উৎসব সম্পর্কে, প্রতিবাদ সম্পর্কে, বাকি আরো জিনিসপত্র, বাকি লোক, বাকি উৎসব এবং বিনোদনের সংক্রান্ত লোকজনের পেশা, রুটি রুজি সংক্রান্ত বিষয়ে যে এত সচেতন আপনারা, এই এই ছবিগুলোকে দেখতে পান, চোখে পড়ে নাকি ডিলিট করে স্ক্রল করে বেরিয়ে যান, কোনটা আমি বুঝতে পারি না।